তো WhatsApp এর মধ্যে একটা অ্যাপস কিন্তু অ্যাড হয়েছে, সেটা হলো চ্যানেল। তো চ্যানেল বলে যে অপশানটা রয়েছে তোমরা নিশ্চয়ই জানো, সেটা কিন্তু নতুনভাবে অ্যাড হয়েছে। এই যে চ্যানেল একটা অপশান, সেই অপশানটাকে তোমরা কিভাবে বন্ধ করবে? তো তোমরা যদি WhatsApp টা ওপেন করো তাহলে কিন্তু আপডেটে যাওয়ার পরে তোমরা দেখতে পেয়ে যাবে, মানে স্ট্যাটাসে তোমরা যদি যাও তাহলে কিন্তু দেখতে পেয়ে যাবে একটা অপশান এসেছে, সেটা হলো চ্যানেল। তো চ্যানেল বলে একটা অপশান, তো এই অপশানটাকে তোমরা কিভাবে ডিলিট করবে? তো তোমরা যদি ওই চ্যানেল অ্যাপসটাকে ডিলিট করতে চাও তাহলে তোমাদেরকে কি করতে হবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো, বা কিভাবে ডিলিট করবে সেই চ্যানেলটাকে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। তো এই ভিডিওটা খুবই ছোট আর খুবই কিন্তু আকর্ষণীয় হতে চলেছে, তাই তোমাদেরকে বলবো ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে থাকো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর হ্যাঁ, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ যখন আমি কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব তখন কিন্তু সেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখো আমি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা যদি WhatsApp এর চ্যানেল পেজটাকে ডিলিট করতে চাও তাহলে তোমরা কিভাবে ডিলিট করবে? তো তোমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, তোমাদেরকে সবার প্রথমে WhatsApp টাকে ওপেন করে নিতে হবে। তো WhatsApp টাকে যদি তোমরা ওপেন করে নাও তো দেখতে পাবে তার যে পেজ সেটা কিন্তু এখানে শো করে যাবে। তো তোমাদেরকে এখন যে কাজটি করতে হবে, এই যে নিচে আপডেট বলে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ, এই আপডেটে কিন্তু চলে আসতে হবে। তো আসার পরে এখানে দেখতে হবে এই যে চ্যানেল বলে যে পেজটি, এই পেজটিরই কথা কিন্তু আমি বলছিলাম। এই চ্যানেল বলে যে অপশানটি রয়েছে এই অপশানটিকে তোমরা কিভাবে ডিলিট করবে তো সেটাই কিন্তু আমি তোমাদেরকে বলবো। তো ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই চ্যানেল পেজটাকে কিভাবে ডিলিট করতে হয়। তো দেখতে পাচ্ছ নিচে কিন্তু অনেকগুলো চ্যানেল কিন্তু চলে এসেছে, অনেকগুলো চ্যানেল। সেইগুলো কিন্তু তোমরা কিভাবে ডিলিট করবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। তো তার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদেরকে কি করতে হবে, ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে উপরে যে থ্রি ডট অপশানটি রয়েছে এই অপশানে চলে যেতে হবে। তো থ্রি ডটে যাওয়ার পরে এরকম একটা কিন্তু উপর থেকে পেজ কিন্তু স্ক্রল হয়ে চলে আসবে। তো তোমাদেরকে যে কাজটি করতে হবে, নিচে যে সেটিং বলে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ, এই সেটিং অপশানে তোমাদেরকে চলে যেতে হবে। তাহলে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে একটা অপশান রয়েছে দেখতে পাচ্ছ, এই যে হেল্প বলে যে অপশানটি রয়েছে এই অপশানটা কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো দেখো আমি কিন্তু এই অপশানটাই ক্লিক করে দিচ্ছি। তো এটাতে ক্লিক করার পরে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তোমাদেরকে এখন যে কাজটি করতে হবে, ভিডিওটা কিন্তু খুবই মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে। এই যে অ্যাপ ইনফো বলে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ, এই অপশানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো এতে যদি তোমরা যাও তো এখানে তোমরা একটা নতুন অপশান পেয়ে যাবে, WhatsApp manager version. তারপরে অনেকগুলো কিন্তু ভার্সনের কিন্তু নাম্বারটা দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে লাস্টের যে সংখ্যাটি রয়েছে 74, এই নাম্বারটি কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। তো এই নাম্বারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো এটা মনে রাখার পরে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এখন হোয়াটসঅ্যাপটাকে ডিলিট করে দিতে হবে। তো তোমরা যদি এই হোয়াটসঅ্যাপটাকে আনইনস্টল করে দাও তাহলেই কিন্তু এটা কাজ করবে। এটাকে আনইনস্টল করে দিতে হবে। তো ডিলিট করে দেওয়ার পরে তোমাদেরকে এখন গুগলে চলে যেতে হবে। তো গুগলে চলে যাওয়ার পরে তোমাদেরকে সার্চ করে নিতে হবে ওল্ড ভার্সন হোয়াটসঅ্যাপ। তো ওল্ড ভার্সন হোয়াটসঅ্যাপ বলে সার্চ করে নেওয়ার পরে তোমরা দেখতে পেয়ে যাবে এরকম কিন্তু অনেকগুলো পেজ শো করে গেছে। তোমাদের কিন্তু যে লিঙ্কটায় ক্লিক করতে হবে সেটা হলো এই যে সবার উপরে যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই লিঙ্কটাই কিন্তু চলে যেতে হবে। তো এতে যাবার পরে দেখতে হবে একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তোমাদেরকে এখন একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। তো স্ক্রল করলেই তোমরা এখানে দেখতে পেয়ে যাবে যে যতগুলো কিন্তু ভার্সন এখানে কিন্তু সেই ভার্সনগুলো এখানে দেখাচ্ছে। তো তোমাদেরকে এখন যে কাজটি করতে হবে, সেই যে আগের যেই নাম্বারটা তোমাদেরকে বলেছিলাম সেই নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে দেখে নিতে হবে। তো দেখে নেবার পরেই কিন্তু সেই অ্যাপসটাকে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি দেখাচ্ছি, দেখো আমার যে ভার্সনটা আমি সেখানে দেখেছিলাম সেটা কিন্তু আমি পেয়ে গেছি। এই ভার্সনটা কিন্তু আমি সেখানে দেখেছিলাম। তো এটাতে তোমাদেরকে হাত দিয়ে কি করতে হবে, এটাকে ডাউনলোড করে নিতে হবে। তো এই পুরনো ভার্সনের যেই হোয়াটসঅ্যাপটা, এটা যদি তোমরা ডাউনলোড করে নাও তাহলে কিন্তু তোমাদের চ্যানেল অপশানটা আর এখানে থাকবে না, অর্থাৎ এখানে তোমরা আর চ্যানেল অপশান পাবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।